তো হ্যালো বন্ধুরা, আমরা আজকে রওনা নিয়েছি ইসলামপুর বস্ত্র বস্ত্র বিতরণের কাজে। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমরা যেন অনুষ্ঠানটি সঠিকভাবে সম্পূর্ণ করে যেন বাড়ি ফিরতে পারি। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের জন্য।
সবাই একটু দোয়া রাখবেন, আমরা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি এবং বাড়ি।
তো আমাদের জন্য জিয়ারুল ভাই ওয়েট করছিল, ওনাকেও নিয়ে নিলাম। যাওয়ার পথে আশপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেকটাই সুন্দর লাগছিল আমাকে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা ইসলামপুর মেন রোডে পৌঁছে গেছি। আর সামনেই একটা বড় ব্রিজ, সেই ব্রিজটি কিন্তু খুবই আকর্ষণীয়। ফাইনালি আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে গিয়ে পৌঁছে গেছি। তো চলুন আমরা ভিতরে গিয়ে কি হয় সেটা দেখি।
সবাইকে বলছি, অনুরোধ করছি একটু হাতে তালি দিয়ে সবাই সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সানুবুল্লাহ দিদিভাইকে।
ইসলামপুর শহরে এসেছিলাম আমি বস্ত্র বিতরণের কাজে। এখানে এসে দেখা হয়ে গেল বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে।